ইফতারি মানে কি? চাঁদপুর ইফতারি কারা দিছে? আজ আমাদের ভিতরে লোকই দিছে।
এই আব্দুল হক আলফাজ কালু মিল্টনের নেতৃত্বে যা করছে হাইব্রিড আওয়ামী লীগ নিয়ে ইউনিয়নে
মেহেরপুর জেলা বিএনপি'র সভাপতি সহ তিনজনকে বহিষ্কার করার দাবি। মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন, সাবেক চেয়ারম্যান আলফাজ উদ্দিন কালু ও যুবদল নেতা আবদাল হোসেনকে দল থেকে বহিষ্কার করার দাবি করেছেন রায়পুর ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম। চাঁদপুর গ্রামে আওয়ামী লীগের ইফতার মাহফিলে সহযোগিতা করেছেন এমন অভিযোগ তুলে
কিলো দূরে, অথচ তিনি তার কোনো প্রতিবাদ করেন নাই, বরং তাদের সহযোগিতা করে গোলাম সাকলাইনের সঙ্গে হাত মেলায়ে এই ইফতার মাহফিল করেছে। বন্ধুরা আমার,
মঙ্গলবার বিকালে রায়পুর ইউনিয়নের কড়ইগাছি গ্রামে এক প্রতিবাদ সভায় তিনি আরও বলেন, জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন রায়পুর ইউনিয়নের দুই জনকে কমিটি গঠনের দায়িত্ব দিয়েছেন। তারা যেখানে কমিটি গঠন করতে যাচ্ছেন সেখানে মারধর খেয়ে তারা পুলিশের সহযোগিতা নিয়ে বাড়ি ফিরেছেন। তিনি অভিযোগ করে বলেন, প্রত্যেকটা ওয়ার্ড কমিটিতে আওয়ামী লীগের লোকজনকে পদ দেওয়া হচ্ছে, অথচ ত্যাগীদের বঞ্চিত করা হচ্ছে।
তারপরে পুলিশ প্রশাসন যায়, সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। গতকাল পরশু দিন তেঁতুলবাড়িয়া একই অবস্থায় তারা যখন বক্তব্য দিতে গেছে, জনগণ তাদের মারপিট করে চেয়ার দিয়ে ধা করে সেখানেও আটকে রেখেছিল, পুলিশ দিয়ে সেখান থেকে বিদায় নিয়ে এসেছে। বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, তারেক রহমানের কাছে দাবি জানাতে চাই, মিল্টন সহ আলফাজ কালু আফজালের দল থেকে বহিষ্কার করা হোক। বন্ধুরা আমার,
তিনি আরও বলেন, আবদাল হক যুবদল কর্মী হলেও তাকে বিএনপির মতো বড় দলের কমিটি গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কড়ইগাছি গ্রামের বিএনপি নেতা আমিরুল হক আমুলের সভাপতিত্বে রায়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি উপাধ্যক্ষ নাসির উদ্দিন, রায়পুর ইউনিয়ন
সেই সেখান থেকে বলেছি, আর আজকে তাই দেখেন তাদের কত বড় সাহস। আজ আমার ইউনিয়নের কিছু মেম্বার তাদের কাছে টাকা বলে দিই, আপনারা খুব ভালো ছিলেন, কিন্তু আপনারা কাল ইফতারি দিয়ে যায় যে স্লোগান দেন, আমরা চাইছি শেখ হাসিনা দেশে আসুক। আমরা তো শেখ হাসিনাকে বাইন্দে রাখিনি, তাহলে শেখ হাসিনার ভয় কেন? শেখ হাসিনার ভয় নেই আপনার এত।
এর প্যানেল চেয়ারম্যান সারগিদুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম জাকারিয়া, বিএনপি নেতা আনারুল ইসলাম, মালসাদহ গ্রাম বিএনপির সাবেক সভাপতি রেজাউল হক ঝুনু সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পরে আসতো আর 12টা সঙ্গে করে নিয়ে আসতো। এই 12টা নিয়ে এসেই ওই দুই ছড়ি দিয়ে দুই ঘা যে খুশি মারতো, যে চোখ মারতে বসে থাকতো।
এই দেখি সাধারণ লোক বলতো যে আপনি এ কাজ করেন কেন, বনের একটা পশুকে আপনি এত ভালো খাওয়ি করি লালন পালন করেন কেন, আর তাকে এভাবে মারে নিয়ে বা কেন? তখন বললো যে কেন করি, তোমরা দেখতে চাও না শুনতে চাও? আমরা দেখতে চাই।
বন্ধ করেন ভাই।
দ্বিতীয় দিন দেখা গেল নিয়ে আসি বানরটাকে কিছু না করে গায়ে হাত গুলি বলি যে তুই কিন্তু বসকা, যাই বসে আইসি ঘাড়ের ওপরে আইসি বসলো। তারপরে আবার তৃতীয় দিন ওই একই অবস্থা। চতুর্থ দিন মাথায় উঠে কানের ভিতর মুজে দিয়েছে। আমি দেখেছিলাম কেন মারি। তারপরের দিন ঘা মারে আর যাই নক করে বসে থাকেন। এখন দরকার তাদের ঘা, কিন্তু আমরা সেটা দিই নি। এখন তাদেরকে প্রত্যেকের আপনাকে মনে করতে হবে যে প্রতি পদক্ষেপে আওয়ামী লীগের প্রতি লোকে ঘা মারতে হবে। ঘা মারলে ঠিক থাকবে, না ঠিক থাকবে না।